এক বাস মালিক অতিরিক্ত একটা বাস নামানোর প্রতিবাদে আজ মেমারি মালডাঙ্গা রুটের সমস্ত বাস চলাচল বন্ধ।
বিহার পাঠাতে হবে।
মেমারি মালডাঙ্গা রুটে একই মালিক অনিল চৌধুরী WB 15 B by 0475 নম্বরে একটি অতিরিক্ত বাস নামানোর প্রতিবাদে সেই বাসকে মালডাঙ্গা বাস স্ট্যান্ডে আটকে রেখে ক্ষোভ দেখালো অন্যান্য বাসের সমস্ত বাসকর্মীরা। মেমারি মালডাঙ্গা রুটের বাসকর্মী ইউনিয়নের সম্পাদক অরবিন্দ গণ ও বাস কর্মচারী নিজামুদ্দিন শেখ এবং আউলিয়া শেখদের অভিযোগ, মেমারি এলাকার অনিল চৌধুরী এই বাস মালিকের ইতিমধ্যে বেশ কয়েকটি বাস এই রুটে চলে। কিছুদিন আগে এ নিয়ে সমস্যার কারণে তিনি অতিরিক্ত কোনো বাস না নামানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন।
কি হয়েছে না, অনিল চৌধুরী একটা গাড়ি 2016 থেকে 17 সালের পারমিট, 2025 সালে সেই গাড়িটা চালাতে এসছে। এবার এতদিন
কিন্তু স্টাফেরা রাজি নয়।
স্টাফেরা রাজি নয়, স্টাফেদের পেটে হাত হাত পড়ে গেছে, কারণ এই রুটে যা গাড়ি চলার দরকার তার থেকে অতিরিক্ত গাড়ি হয়ে গেছে এবং এমন একটা পজিশন হয়ে গেছে, কিছুদিন আগে আমাদের এখানে অ্যাক্সিডেন্টও ঘটে গেছিলো। 2 মিনিট 5 মিনিট মার্জিনে গাড়ি চলে, প্রচণ্ড হাম্প, এই রুটের ওপর দিয়ে প্রচণ্ড ডাম্পার, তার সঙ্গে এই টোটোর চাপ, ড্রাইভাররা তো এমনি গাড়ি চালাতে চাইছে না, এত এই রুটের ওপর চাপ, তারপরে যদি আবার নতুন করে গাড়ি বেরোয়, রেসারেসি যদি হতেই থাকে, তাহলে সে ঝামেলা কে নেবে?
যে এটা কি কদিনের মানে এই যে বন্ধ বা ধর্মঘট?
না, এটা যখন আমাদের হাই অথরিটি আরটিও সাহেব পূর্ব বর্ধমান, উনি যখন ফোন করে বলেছেন, এটা আমরা ওনার কথা বা ওনার মান আমরা রাখার চেষ্টা করব, এটা খুব দ্রুত মিটার ব্যবস্থা করব। উনি বলেছেন অনিল চৌধুরী গাড়ি চালাবে না, ওর গাড়ি বন্ধ থাকবে। এবার এনাদের দাবি হচ্ছে যে ওনাকে লিখিত দিতে হবে, এই গাড়ি আর চালাবোই না।
অথচ রবিবার সকালে আরও একটি নতুন বাস নামান তিনি। ওই বাসটি মেমারি থেকে মালডাঙ্গা বাস স্ট্যান্ডে আসতেই মেমারি মালডাঙ্গা রুটের সমস্ত বাস কর্মচারীরা বাস বন্ধ করে বিক্ষোভ শুরু করেন। নিজেদের বাস চলাচল বন্ধ রাখে বাসকর্মীরা বা কর্মীদের অভিযোগ, এমনিতেই বাসের ব্যবসায় যাত্রী কমেছে, সেই সঙ্গে কমেছে লাভের পরিমাণও। কোনো রকমে দুই মুখ সমান রেখে চলাচল করছে বাসগুলি। নতুন করে বাসটি নামায় ওই বাসের আগে ও পরে চলাচলকারী বাসের আরও সমস্যা বাড়বে। ওই মালিক এই রুটে বাস না চালানোর লিখিত প্রতিশ্রুতি দিলে তবে বাস ছাড়া হবে বলে বাসকর্মীদের দাবি।
কোথায় রয়েছেন?
মালডাঙ্গা স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে?
বাস স্ট্যান্ডে।
আপনি একজন বাস যাত্রী?
হ্যাঁ, বাস যাচ্ছি।
তা বাস চলছে?
না, চলছে না।
কোথায় যাবেন?
আমি কাটোয়া যাব।
কোথা থেকে এসছেন?
ভাতার থেকে।
গাড়ি পাচ্ছে না?
হ্যাঁ।
আপনার তো দারুণ অসুবিধা, তো দুর্ভোগ হচ্ছে।
হ্যাঁ, দুর্ভোগ।
এর আগে জানতেন যে গাড়ি বন্ধ?
না। আমরা হঠাৎ করে দেখলাম।
হঠাৎ করে?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।